কষ্টের কারণে যারা তারাবিটা আস্তে আস্তে বাদ দিতেছি তাদের জন্য আমি একটি হাদিস শোনাতে চাই। হযরত আবু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। রমজান আমাদের মাঝে এসেছিল, আমরা অনেক বড় একটি নিয়ামত পেয়েছি যেটা চলতেছে অলরেডি। আমাদের থেকে রমাদানের অর্ধেকটা চলে গিয়েছে। তো রমজানের শুরুতে যেটা দেখা যায়, যখন রমজান আসে তখন আমরা অনেক অন্তর থেকে অনেক পরিবর্তনের নিয়াত করি, ভালো হয়ে যাওয়ার নিয়াত করি, অনেক বেশি নেক আমল করার নিয়াত করি এবং এটা আমরা শুরুও করি। কিন্তু দুই তিন চার পাঁচ দিন যাওয়ার পর আমরা এই যে আমাদের ধারাবাহিকতাটা, এটা আমরা রক্ষা করতে পারি না। একটা সময় আমাদের মধ্যে অলসতা এসে যায়, যার ফলে ধীরে ধীরে আমরা আমলগুলোকে আস্তে আস্তে ছাড়তে শুরু করি। যেমন দেখা যায় রমাদানের শুরুতেই যখন আসে প্রথম দিন তারাবির নামাজে আমাদের মসজিদগুলো ভরে যায়, অনেক সময় জায়গাও পাওয়া যায় না। অর্থাৎ জুমার নামাজে যতটা লোক হয় তারাবির নামাজেও ততটা লোক হয়, এমনটা দেখা যায়। কিন্তু একদিন দুই দিন ধীরে ধীরে যখন রমাদান আমাদের মাঝে চলতে থাকে, দিনগুলো অতিবাহিত হতে থাকে, আস্তে আস্তে আমাদের লোক সংখ্যাও কমা শুরু করে। অর্থাৎ আমাদের মাঝে আগ্রহটা, আমরা ন্যাক আমল করার যে একটা প্রতিজ্ঞা নিয়ে শুরু করেছিলাম, একটা আগ্রহ নিয়ে শুরু করেছিলাম, সেই আগ্রহটা আমরা হারিয়ে ফেলি। তো আজ যারা আমরা তারাবির নামাজ পড়তে অনেক কষ্ট হয়, কষ্টের কারণে যারা তারাবিটা আস্তে আস্তে বাদ দিতেছি তাদের জন্য আমি একটি হাদিস শোনাতে চাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান কামা রমাদানান ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। বুখারী সাতত্রিশ নম্বরে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই হাদিসটি এনেছেন। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমাদানে রাত্রে, রমাদানের রাত্রিতে ঈমান এবং ইহতিসাবের সাথে, অর্থাৎ বিশ্বাস এবং সওয়াব লাভের আশায়, প্রতিদান লাভের আশায় দাঁড়িয়ে ইবাদত বন্দেগী করবে, গুফির আল্লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তাআলা তার পূর্বের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। দেখেন কত বড় একটা বড় সুসংবাদ আমাদের জন্য, আমরা যারা তারাবির নামাজ সহ রাত্রে ইবাদত বন্দেগী করি, তাহাজ্জুদ পড়ি, তাদের জন্য যে আমরা আমাদের জীবনের ত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ কিংবা ষাট বছর রব্বুল আলামিনের অবাধ্যতায় কাটিয়েছি, কিংবা ইচ্ছায় অনিচ্ছায় আমাদের দ্বারা অনেক গুনাহ হয়ে গিয়েছে। তো আপনি আমি যদি একটু কষ্ট করি, একটা মাস মাত্র উনত্রিশ বা ত্রিশটা রাত্রি একটু রাব্বুল আলামিনের জন্য সময় বরাদ্দ করি, তারাবির নামাজ পড়ি, তেলাওয়াত করি, জিকির করি, তাহাজ্জুদ পড়ি, এর বিনিময়ে আমার যে লাভ সেটা হচ্ছে আমার পিছনের তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট বছরের সমস্ত গুনাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। তাই আসুন, যারা একটু অলসতায় কিংবা ঢিলেমি চলে এসেছিল, আমরা তারাবির নামাজ তাহাজ্জুদ ছেড়ে দিয়েছিলাম, আজকে থেকে আবার প্রতিজ্ঞাবদ্ধ হই, আমরা কালকে থেকে বা আজকে থেকেই আমরা আবার আমাদের সেই নামাজগুলো, তারাবিগুলো আদায় করার চেষ্টা করব। যদি আমি আমার অন্তর থেকে নিয়ত করি, অবশ্যই আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিবেন, আমার অন্তরকে আরও দৃঢ় করবেন, আমার ইচ্ছা শক্তিকে আরও মজবুত করবেন এবং বাস্তবায়নের তৌফিক দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।